Guys good morning, সবাই নিশ্চয়ই ভালো আছো, আশা করি আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি ছাদ থেকেই শুরু করছি, because আজকে ছাদে একটু কাজে আসলাম আর আজকে ছুটির দিন রোববার। তো এখন আমি বাজারে যাব, যদি পসিবল হয় তো ভিডিওটা করব, নাহলে একদম রান্নার প্রস্তুতিতে চলে যাবো। আর যেটা আজকে সানডে স্পেশাল, তো স্পেশাল কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, let's go.
তো আমি চলে এসেছি বাজারে, তোমরা দেখতেই পাচ্ছ সানডে মানে বাজারে প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে মাছ বাজার, আমি এখানে মাসিকে দিয়েছি মাছটা কাটতে। তো চলো,
আমি বাজার থেকে তো চলে এসেছি, বাজার থেকে এসে বেশ কিছু কাজও করেছি। আর কি কি মাছ কিনেছি অনেক, আজকে সানডে, তো সানডে স্পেশাল বেশ অনেক কিছু মাছ কিনেছি। আর আজকে রান্না হবে আমার দই কাতলা। আর দই কাতলাটা কেমনভাবে রান্না করব সহজ পদ্ধতিতে, একদম অল্প কিছু মশলা দিয়ে, সেটা তোমাদের সাথে আজ শেয়ার করবো। তো চলো আমি দেখিয়ে নিই তোমাদের কী কী করেছি। আমি এখানে মাছ কাটা হওয়া হয়নি এখনও। এখানে আছে কাতলা মাছ, ঠিক আছে, এখানে আছে কাতলা মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছও ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে কাজু আর পোস্ত বাটবো। এখানে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, এখানে আছে টক দই, এখানে আছে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ কুচি করে রেখেছি। তো চলো এবার সবার ফার্স্টে শুরু করা যাক। সবার ফার্স্টে আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। তেলটা একটু বেশি হয়ে গেল, যেহেতু আমি দুটো মাছ ভাজবো সেজন্য আমি একটু তেলটা বেশি দিয়ে দিলাম। পাবদা মাছ আর কাতলা মাছ, দুটো মাছ ভাজবো। ও তার সাথে আর একটা জিনিসও করবো। এখানে আমি পুঁই শাক কেটে রেখেছি। তো এখানে আছে পুঁই শাক, এখানে আছে কুমড়ো আর আলু। তো পুঁই শাকটা রান্না করবো আজকে, আমি প্রচুর রান্না করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। মাছ তেলটা গরম হলে দেন মাছটাকে ভেজে নেবো। তেলটা গরম হোক, আবার দেখা। তেলটা গরম হচ্ছে, এদিকে তেলটা গরম হোক, আর আমি এদিকে সব মশলাগুলোকে পেস্ট করে নিই। সবার ফার্স্টে আমি যেটা করবো, সবার ফার্স্টে আমি করবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এটাকে আমি পেস্ট করে নিই। তারপর আমি করবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে পেস্ট করে নিই। এখানে আমার আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে পেস্ট করব। চলো পেঁয়াজটাকে পেস্ট করে নিই। এবার আমি বেটে নিলাম পোস্ত আর কাজু। তো এখানে পেঁয়াজ হয়ে গেছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে টক দই আছে। যেহেতু দই কাতলা রান্না করবো, এটাকে আমি বেটে নিই।
তো কড়াইতে তো আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হবে। আর সবার ফার্স্টে আমি মাছের মাথাটা ভেজে নেবো, তারপর আমি মাছগুলোকে ভেজে নেবো। তো মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি, দেন মাছগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেবো। তো সাধারণত মাছ দই কাতলা বানাতে গেলে মাছটা খুব একটা ভাজতে হয় না, কিন্তু আমি একটু কড়া ভাজা মাছটা বেশি পছন্দ করি, তার জন্য মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আমার কাতলা মাছ ভাজা হয়ে গেছে, রান্না করবো। কিন্তু সবাইকে বলে রাখি, আমি এবার পাবদা মাছ ভাজছি, আর পাবদা মাছ ভাজলে কিন্তু বিশাল ফাস্ট হয়, তো সেটা কেয়ারফুলি তোমাদের সবাইকে ভাজতে হবে। চলো শেয়ার করি।
তো পাবদা মাছ ভাজতে আমার যখন তখন অবস্থা, ঠিক আছে, ধুমধাম করে আওয়াজ হচ্ছে।
যাই হোক, পাবদা মাছ ভাজার সময় কিন্তু মাছের তেলের মধ্যে মাছটা দিলে টুপটাপ করে ফাটে, তার জন্য মাছ ভাজার সময় একটু ঢেকে দিতে হবে আর মাছের তেলে একটু লবণ দিয়ে নিতে হবে। আর এখানে তেলটা গরম হয়ে গেছে। দই কাতলা করার জন্য গরম তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটা তেজপাতাও দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি সবার ফার্স্টে পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা একটু বেশ মানে ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। তো এটাও দিয়ে দেবো। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবার এটাকে নাড়াবো বেশ। এইটা যে মানে সব কিছু মিশিয়ে যখন একটু বেশ ভাজা ভাজা বা লাল লাল হবে, তেল ছেড়ে দেবে। যখন মশলাটা তেলটা ছেড়ে দিচ্ছে ঠিক তখনই আমি পোস্ত আর কাজুর পেস্টটা বেশ মিহি করে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবার বেশ ভালো করে কষাবো। বেশ অনেকটা টাইমই কষাতে হবে, কারণ মশলার সাথে এই পেস্টটা মানে কাজু আর পোস্তর পেস্টটা এটাও মিক্সড হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো টক দই, এটাও তেলটা হালকা ছেড়ে দিচ্ছে। দেন তার মধ্যে দিয়ে দিলাম আমি টক দইটা, ফেটানো টক দইটা দিয়ে দিলাম। তো ফাটানো টক দইটা দেওয়ার পরে এবার এটাকে আবার একটু বেশ খানিকক্ষণ যেহেতু কষাবো, বেশ অনেকক্ষণ ধরেই কষাবো, প্রায় 5-10 মিনিট বা 15 মিনিট কষিয়ে দেন এটার মধ্যে হালকা একটু জল দেবো। তো জল দিলে আমার মাছটা রেডি হবে। তো এটা হচ্ছে টক দইয়ের বাটিটা ধুয়ে জাস্ট একটু টক দইয়ের জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো। কষাতে কষাতে এর মধ্যে যেই মানে ঝোলটা ফুটে যাবে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ আর একটু চিনি দিলাম। তারপর এর মধ্যে দেবো মাছগুলো, মানে ভাজা মাছগুলো ফোটানো ঝোলটা যেহেতু ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলে এটা কিছুক্ষণ ফোটানে এটা একটু গামাখা হলে নামিয়ে নেবো। তো আমার ফাইনালি তো দই কাতলা তো আমার রেডি হয়ে গেছে, একদম সহজভাবে দেখালাম। এবার আমি পাবদা মাছ রান্না করবো, চলো দেখা যাক কীভাবে। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, পাবদা মাছ ভাজার জন্য মানে রান্না করার জন্য তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিলাম একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা ফোড়ন, আর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে একটু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজ কুচিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি শস্য আর পোস্ত। শস্য আর পোস্তটা বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে এটাকে আবার ভালো করে ঝোলটাকে নাড়াবো। অবশ্যই এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, তো বাটিটা ধুয়েই জলটা একটু দিতে হবে, জলটা না দিলে হবে না। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর হচ্ছে একটু চিনি দিয়ে এবার এটাকে ঝোলটা ফুটবে। দেন তারপর আমি মাছগুলো দিয়ে দেবো, মানে পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছগুলো দেওয়ার পর আর একটু টাইম ফুটিয়ে দেন আমি মাছটাকে নামিয়ে নেবো। তো চলো রেডি হয়ে গেছে আমার পাবদার ঝাল। দারুণ লাগছিল দেখতে, I think খেতে খুব সুন্দর হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর রান্নাটা তো সহজ,
রান্নাটা করে খাবো। তো এবার চলে যাবো পুঁই শাক রান্না করতে। আর পুঁই শাকটা কীভাবে রান্না করবো সেটা দেখো, মাথা দিয়ে।
এবার পুঁই শাক রান্না করার জন্য গরম তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এটা তো সহজ একদম পুঁই শাক রান্না করা। আর ওগুলো দেওয়ার পরে আলু, ডাঁটা মানে পুঁই শাকের ডাঁটা, কুমড়ো আর একটু লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে টাকিয়ে একটু কষে মানে যা ভাজবো আর কি। তো একটু ভাজা ভাজা করবো। তারপর আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার একটা ঢাকনাটাকে তুললাম। একটু ঢাকনা না থাকলে মানে সবজিগুলো মুচবে না। তারপর দিয়ে দিলাম পুঁই শাক। তো ঢাকনাটা তুলে পুঁই শাকটা দিয়ে দিলাম, আর মধ্যে একটু লবণ আর একটু, তো যে কোনো শাকে একটু চিনি না দিলে শাকটা টেস্ট হয় না।
চিনি।
তো চিনিটা দিয়ে আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপর আবার তুললাম। তো শাক সবজি সবটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাথাটা। তো ভেজে রাখা মাথাটা দিয়ে মাথাটাকে খুন্তি দিয়ে বেশ টুকরো টুকরো করে ভেঙে
মানে মাথাটা শাকের সাথে নাড়িয়ে নেবো। এটা একটা সিম্পল আর কি মাথা দিয়ে। তো আমার পুঁইশাকও রেডি। তোমাদের ভালো লাগলে কিন্তু ফলো বাটনটা প্রেস করো। টাটা। হ্যালো, তো ফাইনালি আমার রান্না তো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করলাম, আর যদি খাওয়ার সময় পসিবল হয় তো নিশ্চয়ই দেখাবো। তো এখন টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। চলো, তো যে কাতলা মাছ, দই কাতলা, এটা হচ্ছে পাবদার ঝাল, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে চিকেন, এটা আমার ছিল, এটা আমি একজনকে দেওয়ার জন্য, আর এখানে ভাত। তো এটা হচ্ছে আমার রেসিপি।